প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের গণজাগরণের স্টুডিওতে আছেন দৈনিক গণজাগরণের উপদেষ্টা সম্পাদক জনাব ফরিদ আহমেদ রিপন। তিনি এখন আমাদের সম্মুখে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আলাপ করবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দৈনিক গণজাগরণের অনলাইন ভার্সন, সেই অনলাইন ভার্সনে সাময়িক দু তিনটি প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করব। প্রথমত সংবাদপত্র। এই গণজাগরণ পত্রিকাটি বহুল প্রচারিত আলোচনার প্রেক্ষাপটে এক কোন একটা সময় দীর্ঘকাল তার প্রবাহ বার্তা প্রকাশিত হয়েছিল এবং মাঝ পর্যায়ের যে কাগজগুলো প্রকাশিত হয় ঢাকা থেকে, তার মধ্যে এটি একটি অন্যতম। কালের আবর্তে দীর্ঘ দু বছর থেকে আমার এই দীর্ঘকালের সহকর্মী, ঢাকা ইউনিভার্সিটির তুখোড় ছাত্র এবং ঢাকা ইউনিভার্সিটি সাংবাদিক সমিতির যেই প্রতিষ্ঠিত যে জায়গাটি ছিল, সেখান থেকেই এই নতুন মুখ হিসাবে সে বেরিয়ে আসছিল। সেটা হলো উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সনের কথা বলতেছি। সে আলমগীর হোসাইন, ডাকনাম শিপন। সে তখন প্রতিনিধিত্ব করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি হিসাবে। তার পত্রিকা ছিল দৈনিক সমাচার। আপনাদের একটি অবগত করি, উনিশশো নব্বই সালে এই দৈনিক সমাচারের মধ্য দিয়ে আমার সংবাদপত্রের ঢাকায় স্থলভিত্তিক বলা যাবে না, একটা পর্যায়ে এসে আমি এই পত্রিকাটার হাল ধরি। এটা সম্পাদক ছিলেন আবুল কাশিম মজুমদার সাহেব। এক এক করে সে পত্রিকা পুরানা পল্টন থেকে প্রকাশিত একটা বড় হাউস হিসেবে দৈনিক একানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত ইব্রাহিম ম্যানশনে অবস্থিত ছিলেন পুরানা পল্টনের। আজকে যেখানে দৈনিক গণজাগরণের কার্যালয়, এই তৃতীয় তলা, তারই পাশে। ওই পত্রিকায় দেশের স্বনামধন্য অনেক সাংবাদিক কর্মরত ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য দু একজনের নাম বলা যায় আজিজুল হক বান্না, মারুফ কামাল সোহেল, মশিউর রহমান মেরু, তারপরে দীর্ঘকালের এক সময় দেশ পত্রিকা তথা পরবর্তীতে দিনকালের সম্পাদক সানাউল্লাহ নুরির একনিষ্ঠ যিনিও আব্দুর রশিদ ওয়াসেকপুরী, বাংলাদেশের বিখ্যাত দার্শনিক কবি। এই জাতীয় বহু সমৃদ্ধ মানুষের একটা অবস্থান ছিল দৈনিক সমাচার। একে একে করে সেই পত্রিকার মধ্যে ঢাকা ইউনিভার্সিটি থেকে রিপোর্টার আলমগীর এসে জুড়ল এদের সান্নিধ্যে। এসে একটা পর্যায়ে ধীরে ধীরে সমাচারের অবস্থান ক্ষীণ হতে শুরু করলো, আমিও বেরিয়ে গেলাম। কিন্তু এই আলমগীর এই সমাচারকে ধরে রেখেছে দীর্ঘকাল। পরবর্তী নিজেই চিন্তা করলো যে অন্য একটি কাগজে এইভাবে কতদিন করব, নিজে একটা কাগজ দেখি করা যায় কিনা। সে আলোকে সে করলেন যে কাগজটি এই আজকের এই দৈনিক জাগরণ, বর্তমানে এটার মালিকানাধীন সম্পাদক হিসাবে তার হাতে। এই পত্রিকাটা সব সার্বিক সাফল্য আমি সবসময় কামনা করব। সে যখন আমাকে ডাকলেন আমি তার ডাকে সাড়া দিলাম। আমি জানি না কতটুকু তাকে সহযোগিতা আমরা করতে পারবো, কিন্তু আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং প্রকাশনা এবং কিছু উদীয়মান সাংবাদিকদের মধ্য দিয়ে এই পত্রিকা আলোকবর্তিকার একটা মুখ পাঠক চক্রকে দেখাতে পারবে, এটি আমি বিশ্বাস করি। আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যারা আছেন বিজ্ঞাপনদাতা, আপনারা সম্মানিত গ্রাহক আছেন, সবাই পত্রিকাটার দিকে একটু নজর দিবেন। শত হাজারের মধ্যে কিছু ফুল বিকশিত হয়, তো যেটা পছন্দের সেটা আপনারা লুপে নেবেন, সেটা স্বাদ গ্রহণ করবেন। তবে আমি এতটুকু বলতে পারি, ধীরে ধীরে কাগজটি একটা পর্যায়ে এসে পাঠকের মন জয় করবে। এটাই সর্বোপরি আমার বক্তব্য সংবাদপত্র বিষয়। দৈনিক জাগরণের শুভ সূচনায় ব্যক্তিক দীর্ঘকাল এটার ধারাবাহিকতা বজায় থাকুক এই কামনা করি।